হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা
কীভাবে বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে জমির পর্চার আবেদন করবেন দেখুন স্টেপ বাই স্টেপ। প্রথমে সিটিজেন সার্ভিসে ক্লিক করে লগ ইন করে নিন। লগ ইন করার পরে সার্ভিস ডেলিভারি অপশানে ক্লিক করুন। সার্ভিস ডেলিভারি অপশানে ক্লিক করার পরে দেখুন রোড রিকোয়েস্ট অপশানে ক্লিক করতে হবে। রোড রিকোয়েস্ট অপশানে ক্লিক করার পরে তারপর নতুন একটি পেজ ওপেন হবে। সেই পেজটিতে আবার ডিসক্লেমার আসবে, ওখানে এক্সিট করতে হবে। এক্সিট করার পরে দেখুন রিকোয়েস্ট ডিটেলস ফিল করতে হবে। তো প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, তারপর ব্লক সিলেক্ট করুন, তারপর মৌজা সিলেক্ট করুন, তারপর খতিয়ান নাম্বার বসান। খতিয়ান নাম্বার বসানোর পরে first name, last name, father's name, husband name বা আদার। তো আমি ফার্স্ট নেম লাস্ট নেম বসিয়ে নিচ্ছি। বসানোর পরে বাবার নাম বসিয়ে নিচ্ছি, তারপর অ্যাড্রেস বসিয়ে দিন, তারপর টাইপে ক্যাপচার স্যার, তো আমি ক্যাপচার কোডটা বসিয়ে নেব। তারপর ক্যালকুলেট ফি ক্লিক করতে হবে, একটু নিচে দিয়ে ক্লিক করুন। তারপর দেখুন পেমেন্ট গেটওয়ে থ্রু সিলেক্ট করতে হবে। তো আমি এসবিআই ইপে করলাম, মানে আমি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। তারপর কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ পর আর একটা নতুন পেজ খুলবে, সেখানে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। সেখানে কন্টিনিউ ক্লিক করার পরে তারপর নতুন পেজ ওপেন হবে। তারপর একটু নিচে দিকে করে ভেরিফাই ক্লিক করতে হবে। তো আমি নিচে দিকে নিয়ে যাচ্ছি, হ্যাঁ, ভেরিফাই অ্যান্ড চেকের অপশানে ক্লিক করে নেক্সট করতে হবে। নেক্সটে করার পর পেমেন্ট মোড সিলেক্ট করতে হবে। তো আমি এসবিআই পে করলাম। তারপরে ব্যাংক, তো এখানে পেমেন্ট থ্রুটা করতে হবে পেমেন্ট গেটওয়ে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পর নতুন আরেকটা পেজ ওপেন হবে। তারপর ওকেতে ক্লিক করুন। তারপর আবার নিচের দিকে যেতে হবে। তারপর পে নাওয়ে ক্লিক করুন। কিছুক্ষণ ওয়েট করার পরে পেমেন্ট অপশান চলে আসবে। তারপর debit card, credit card, internet banking, তো আমি ইউপিআইয়ের মাধ্যমে করব। Enter your U P I I D, U P I Q R code, আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করবো। তো কিউআর কোড অপশানে ক্লিক করলাম, তারপর পে নাওয়ে ক্লিক করলাম, তারপর স্ক্যান করে পেমেন্ট করব। তো আমার পেমেন্ট হয়ে গেছে সাকসেসফুল। প্লিজ ওয়েট লোডিং, কিছুক্ষণ সময় লাগবে। তো আমার হয়ে গেছে ভিউ চালান ডিটেলস অথবা ডাউনলোড চালান ডিটেলস।
তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজেই জমির পর্চার জন্য অনলাইনে আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয়ের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি যারা প্রথমবার ভিজিট করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি পর্যন্ত শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক।